আজকে আমরা উপস্থিত হয়েছি ঘাটাল পাঁশকুড়া রোড থেকে টালিভাটা বাস স্ট্যান্ডে এসে দক্ষিণ দিকে মিনিট পাঁচেক মতো এগিয়ে এলেই আমরা রাধাকান্তপুর গ্রামে এসে উপস্থিত হব। রাধাকান্তপুরের দাসবাটি, যেখানটায় দাঁড়িয়ে আছি আমরা, এই জায়গাটির নাম দাসবাটি। এখানে একটি বাঁধানো ঠাকুরের পুকুর দেখতে পাচ্ছি। তার পাশেই একটুখানি এগোলেই আমরা পুকুরে বাঁধানো পুকুর, শিব মন্দির এবং এগোলেই আমরা দেখতে পাচ্ছি দাসবাটির যে দুর্গা মণ্ডপ। এখানে দুর্গাপুজো হয় বেশ জাঁকজমক করে। এখানকার পরিবারের সমস্ত লোকজন তারা বিশেষত বাইরেই থাকেন। দুর্গাপুজোর সবাই এসে এখানে উপস্থিত হন, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় থাকেন, তারা উপস্থিত হন। আমরা এখন সেখানটাতেই দাঁড়িয়ে আছি দাসবাটিতে। কিন্তু এই দাসবাটির পাশাপাশি যেটা মূল, যেটা উল্লেখযোগ্য, আমরা এখানে পাশে একটি অসাধারণ টেরাকোটার সমৃদ্ধ মন্দির আমরা দেখতে পাচ্ছি। আমরা ওইখানটাতে গিয়ে উপস্থিত হব এখন। তো আমরা এই যে মন্দিরটা দেখছি, এই মন্দিরটা 2016 সাল পর্যন্ত খুব ভগ্নপ্রায় অবস্থায় ছিল। তো তারপরে এটা পশ্চিমবঙ্গ আর্কিওলজিক্যাল যে ডিপার্টমেন্ট আছে, তারা এটা এই অসাধারণ টেরাকোটার কাজগুলি যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা যায় সেই জন্য উদ্যোগ নেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। বর্তমানে খুব সুন্দর আমরা সেই টেরাকোটাগুলো দেখব। এই মন্দিরটা এক রত্ন মন্দির, মানে এর চূড়া কিন্তু একটি, তিন দিকে চালা আছে, একরত্ন মন্দির। এবং টেরাকোটাগুলো অন্যান্য মন্দির আমাদের দাসপুরের সূত্রধর শিল্প এবং এই মন্দিরের অনেক মানে আগে ছিল। তারপরে আমরা জানি যে বর্গী আক্রমণের সময় বর্গীরা এইসব মন্দিরগুলো ধ্বংস করে দেয়। যেখানে যেখানে শিব মন্দির ছিল, কিছু কিছু শিব মন্দির ছাড়া সব টেরাকোটাই প্রায় ধ্বংস তারা করে দেয়। তো এই টেরাকোটাগুলো মোটামুটি রয়ে গেছে। শ্যাম দাস এই মন্দিরটা তৈরি করেছিলেন। জানা যায় 1251 সালে মন্দিরটা সংস্কার হয়, তার 200 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটা সংস্কার করেন সেই সময় যজ্ঞেশ্বর দাস। তারপরে এটা 2016 সালে ভগ্নপ্রায় অবস্থায় পরিণত হয় এবং পরে সেটা 2019 সালে তার প্রত্নতত্ত্ব দপ্তর আমূল সংস্কার করেন এবং বর্তমানে এই মন্দিরটি এখন দণ্ডায়মান এইখানে।
প্রচলিত এইরকম, সেই সময় শোভা সিংয়ের অত্যাচারে পার্শ্ববর্তী জমিদার জুটিয়ে শক্তিবৃদ্ধি কৃষ্ণরাম রায়ের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতিতে বড় রকমের বিপদের আশঙ্কা করছিলেন শ্যামদাস। তো মঙ্গল কামনায় রাধাকান্তপুরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন, গোপীনাথের মন্দির। পরবর্তীকালে দুই ভাইয়ের মাধ্যমে বর্ধমান রাজার কাছ থেকে এই গোপীনাথ মন্দিরের যে মূর্তি সেগুলো তিনি নিয়ে আসেন। তখন বাস্তু মন্দির মিলিয়ে শ্যামদাসের এই পুরো গড়, সেই গড় ছিল 56 বিঘের মতো। এখানে বিপুল একটা বড় দিঘি আছে, আমরা সেই মন্দিরটা দেখার পরে সেই দিঘিটা আমরা দেখব। সেই দিঘি খনন করার সময় তো অনেক মানে সেই সময় শ্রমিকের প্রয়োজন হয়েছিল। সেই শ্রমিক যখন মানে দিঘি খনন করছিলেন শ্যামদাস, সেই সময় বর্দার রাজা শোভা সিং, এবং তিনি বেশ অত্যাচারীও ছিলেন বলে আমাদের জানা যায় ইতিহাস ঘাঁটলে। তো শোভা সিং যখন সেই শ্রমিক পাচ্ছিলেন না খনন করার জন্য, তখন সে সব শ্রমিক এইখানে চলে আসার ফলে উনি শ্রমিক পাচ্ছিলেন না। তো শ্রমিকদেরকে আবার উনি মানে না পেয়ে তখন উনি এইখানকার যিনি মন্দির সংস্কার করাচ্ছেন তাকেই তখন মানে ডেকে পাঠান, মানে শ্যামদাসকে উনি তখন ডেকে ডেকে পাঠান এবং দিঘি পাঠানোর জন্য আদিবাসী শ্রমিক নিয়োগ করেন। একই সময়ে শোভা সিংও দিঘি কাটানোর পরিকল্পনা করেছিলেন এবং এলাকার শ্রমিকদের কাজে লাগিয়ে দিঘি খনন করতে এটি শ্যামদাসের ধৃষ্টতা মনে করেন এবং অত্যন্ত রুষ্ট হয়ে শোভা সিং শ্যামদাসকে ডেকে পাঠান। রাগে কাঁপতে কাঁপতে শোভা সিং তার রাজদরবারের যারা লোক ছিলেন যে হতভাগার মুন্ডু কেটে আমার হাতে দে। তো শ্যামদাসের তখন শোভা সিং সেই কাটা মুন্ডু কেটে দেন এবং সেই শ্যামদাস তখন কাটা মুন্ডুতেই দুর্গা দুর্গা করে তিনি আওয়াজ করেছিলেন। এই মন্দিরের উপরে 9টি লাইনে একটি মন্দির লিপি আছে, একটু জুম করলে উপর দিকে দেখা যাবে। তো ওইখানে পুরো এই যে ঘটনাটা, শোভা সিং যে শ্যামদাসের কাটা মুন্ডু কেটেছিলেন এবং সেই কাটা মুন্ডু থেকে দুর্গা দুর্গা আওয়াজ মুখ থেকে বেরিয়ে আসার ঘটনাটি ওইখানে পুরো বর্ণিত করা আছে। সেইটি খুব সুন্দর করে বাংলাতে লেখা আছে ওখানে, একটু ভালো করে জুম করলে দেখা যাবে বা পড়া যাবে। তো এত বড় মন্দির লিপি সাধারণত পশ্চিমবঙ্গে আর কোনো কোথাও মন্দিরে নেই। এটাও আমরা যারা প্রত্নতত্ত্ব নিয়ে গবেষণা করেন তাদের থেকেই আমরা এই তথ্যটি পেয়েছি।
এটাই সেই পুকুর, এখানে এটাই সেই, যখন শ্যামদাস খনন করছিলেন তখন শ্রমিক পাননি, নিজের পুকুর খনন করার জন্য শ্রমিক পাননি বরদা রাজা শোভা সিং। শ্রমিক না পেয়েই তখন ডেকে পাঠিয়েছিলেন শ্যামদাসকে এবং সেই শ্যামদাস সেখানে উপস্থিত হলে তার মুন্ডু কাটার হুকুম দিয়েছিলেন রাজা শোভা সিং। বর্তমানে এই পুকুরটি মোটামুটি যত্নেই আছে, মাছ চাষ হয় এবং বছরের বিভিন্ন সময় দেখেছি এই পুকুরে টিকিট কেটে সবাই জাল দিয়ে মাছ ধরতে আসেন, বেশ একটা মেলার মতো পরিস্থিতির সৃষ্টি হয়, সেটাও আমরা বিভিন্ন সময় দেখেছি। পাড়ে পাড়ে সমস্ত মানুষজন মাচা করে জাল নিয়ে, ছিপ নিয়ে সব মাছ ধরার সব একটা মহড়া চলে এখানে, মাঝে বছরে বিভিন্ন সময় সেটা অনুষ্ঠিত হয়। টেরাকোটায় দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী আছে এবং তারপরে রণতরী, রণতরীতে করে মানে যুদ্ধে যে নৌকায় করে তখনকার দিনে যে যুদ্ধ করতো, এইখানে রথ টানা হচ্ছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে খেজুর গাছ থেকে একজন রস নিষ্কাশন করছেন। এইখানে চড়ক দেখতে পাচ্ছি আমরা। এইরকমই পুরানো দিনের যে সেই সময়কার যে পৌরাণিক ঘটনা এবং অন্যান্য যে সামাজিক সমস্ত কার্যকলাপ, যে একজন হয়তো রাজা যে একটা শ্রমিককে নিয়ে যে তার উপর থেকে কর আদায় করা, অত্যাচার করা, সেই সমস্তটাই এই মন্দির গাত্রে তখন ফুটিয়ে তোলা হতো। এখানে আমরা দেখতে পাবো যে একজন রাজা, তার দাসীরা সেখানে তাকে হাওয়া করছেন ওই যে পাখা পাখা দিয়ে। এই সমস্ত পুরোটাতেই, পুরো মন্দিরেই ছোট বড় অসাধারণ সব টেরাকোটা, তখনকার দিনের পোড়া মাটি পুড়িয়ে যে টেরাকোটা, সেই টেরাকোটার নিদর্শন এই মন্দিরে আমরা দেখতে পাবো। এবং এই ছিল ইতিহাস। তারপরে শ্যামদাসের সেই মন্দির, দিঘি সমস্ত কিছুই থাকার পরে যজ্ঞেশ্বর দাস পুনরায় আবার এইগুলোকে মানে সংস্কার করেন এবং বর্তমানে এখন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে। এটি অত্যন্তই আমাদের ঘাটাল মহকুমা তথা দাসপুর থানা এবং সর্বোপরি আমাদের বাংলার একটি দ্রষ্টব্য স্থানের মধ্যে একটি। এবং পশ্চিমবঙ্গ যারা এই প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ে বা যারা আর্কিওলজিক্যাল এসব টেরাকোটা নিয়ে যারা গবেষণা করেন তাদের জন্য একটি দৃষ্টান্ত, একটি অত্যন্ত সুন্দর একটি নিদর্শন এটা, যেটা আমাদের ঘাটাল মহকুমাতেই বর্তমান।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দে।
বাড়ি?
বাড়ি আমার পাশেই, চককৃষ্ণবাটি, বেলতলাতে।